দর্শক, ভয়েস অফ বাংলাদেশ আজ কথা বলবো পরিবেশ নিয়ে। আমাদের চারপাশের পরিবেশ আমরা নিজেরাই নিজের হাতে ধরে ক্ষতি করছি। এটি হয়তো আমরা খালি চোখে দেখছি না, আর দেখার জন্য আমাদেরকে অনুবেক্ষণ যন্ত্র বা দূরবীক্ষণ প্রয়োজন নেই। একটু যদি আমরা আমাদের চারপাশে তাকাই তাহলেই বুঝতে পারবো আমরা কিভাবে আমাদের পরিবেশকে ক্ষতি করে চলেছি। তার প্রধান কারণ হচ্ছে আমাদের চারপাশে যে পুকুর ছিল, জলাশয় ছিল, পানি সংরক্ষণ রাখার যে মাধ্যম ছিল, সেগুলোকে আমরা বালি ভরাটের মাধ্যমে আবাসন গড়ে তুলছি। দিনে দিনে ফসলি জমিকে ভরাট করে আমরা তৈরি করছি আমাদের বসবাসের স্থান। এটি একটি প্রধান কারণ। আরেকটি কারণ হচ্ছে আমরা প্রয়োজনে গাছ কেটে ফেলছি, কিন্তু আমাদের প্রজন্মের জন্য, আমাদের নিজেদের জন্য আমরা আবার সে পরিমাণ গাছ রোপণ করছি না। আমাদের এই দুটি কারণ পরিবেশ ক্ষতির অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গায়। আরেকটি বিষয় যদি বলি যে আমরা পরিবেশের ক্ষতি করি কিভাবে, আমাদের যে ময়লা আবর্জনার যে ব্যবস্থাপনা করার কথা ছিল সেটি আমরা করছি না। যেখানে সেখানে আমরা একরকম রাসায়নিক যে পলিথিন বর্জ্য আছে সেগুলো আমরা ফেলছি যত্রতত্র। নাগরিক বর্জ্যগুলো ফেলে ফেলে আমরা পরিবেশকে নিত্যদিন ক্ষতি করে চলেছি। একদিকে আমাদের পরিবেশ ক্ষতির দিকে যাচ্ছে, আরেকদিকে আমরা নিজেরা খুঁজছি এখন কিভাবে পরিবেশকে ক্ষতির হাত থেকে বাঁচানো যায়। এই যে বৃষ্টি না হওয়া, তার যে কারণটুকু তা কিন্তু আমরা অনুধাবন করতে চেষ্টা করি না। এই বৃষ্টি না হলে আমরা কিভাবে আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারবো, আমাদের ফসলি জমিকে রক্ষা করতে পারবো, আমাদের পরিবেশকে রক্ষা করতে পারবো, সেই চিন্তাটুকু আমাদের মধ্যে নেই। দুর্যোগ আসতে পারে, খরা আসতে পারে, কিন্তু আমাদের যে করণীয় কিছু ছিল সেটি কিন্তু আমরা চিন্তা করিনি। তাই আসুন আমরা এই আমাদের এই যে বর্তমানে যে পরিবেশ, যে রুক্ষ পরিবেশ, পরিবেশ যে ক্ষতির দিকে যাচ্ছে, সে থেকে বাঁচার জন্য আমরা উপায় খুঁজি। আসুন আমরা আমাদের পরিবেশকে সকলে মিলে ভালো রাখার জন্য করণীয় কিছু বের করি। আমাদের পরিবেশ যেভাবে ক্ষতির দিকে যাচ্ছে, আমাদের বায়ুমণ্ডলের তাপ বেড়ে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে বৃক্ষরাজি কমে যাচ্ছে। আমরা আমাদের প্রয়োজনে বৃক্ষরাজি কেটে ফেলছি, কিন্তু তুলনামূলক গেল বিশ বছরে আমরা সে পরিমাণ বৃক্ষরোপণ করিনি। অনেক জায়গা খালি পড়ে আছে যেখানে খা খা রোদ্দুর আর গরম তাপদাহ।
আমাদের বাঁচানোর জন্য, আমাদের প্রজন্মকে বাঁচানোর জন্য, আমাদের পরিবেশকে সুরক্ষিত শীতল রাখার জন্য আমাদের প্রয়োজন বেশি করে গাছ লাগানো। তাই আমরা বলতে চাই, গাছে পরিবেশ বাঁচে, পরিবেশে মানুষ বাঁচে। পরিবেশ ভালো রাখুন, আমরা আমাদের প্রতিবেশী সকলে মিলে সুস্থ থাকুক। বাংলাদেশকে ভালো রাখার জন্য আমাদের সকলের প্রয়োজন আমাদের পরিবেশকে ভালো রাখা। ধন্যবাদ যারা দেখছেন ভয়েস অফ বাংলাদেশ, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।